আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা সরাসরি সৌদি আরবে ক্লিনার কোম্পানিতে যেতে চান, তাও আবার কোনো ইন্টারভিউ ছাড়া, তাকামুলের প্যারা ছাড়া, তাকামুলের টেস্ট ছাড়া আপনারা সরাসরি ক্লিনার কোম্পানিতে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে যেতে চান, আপনাদের জন্য SCC operation and maintenance কোম্পানিটা বেস্ট একটা চয়েস হবে। খুব ভালো মানের কোম্পানি, খুবই ভালো থাকবেন। SCC operation and maintenance কোম্পানিতে সরাসরি বাংলাদেশ থেকে তারা কিছু কর্মী হায়ার করবে শুধুমাত্র ইনডোর এবং আউটডোর ক্লিনারের জন্য। ইনডোর এবং আউটডোর ক্লিনারের জন্য আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন। সেখানে আপনাকে ৮ ঘন্টা ডিউটি করতে হবে। ৮ ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন ৮০০ রিয়াল বেসিক স্যালারি, ২০০ রিয়াল খাবারের জন্য। খুব ভালো মানের কোম্পানি। তাছাড়া আপনি কিন্তু বাধ্যতামূলক প্রত্যেক দিন ২ ঘন্টা করে ওভারটাইম পাবেন। ২ ঘন্টা করে ওভারটাইম পাবেন। ৮ ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন বেসিক স্যালারি ১০০০ রিয়াল বেসিক স্যালারি পাবেন। বাধ্যতামূলক ২ ঘন্টা ওভারটাইমের জন্য আপনি পাবেন ২০০ রিয়াল স্যালারি। টোটাল আপনি ১২০০ রিয়াল স্যালারি পাবেন ইনডোর এবং আউটডোর ক্লিনারের জন্য। খুব ভালো মানের একটা স্যালারি, খুব ভালো মানের একটা স্যালারি। এত স্যালারি আপনাকে কোনো ক্লিনার কোম্পানি অন্তত পক্ষে দিবে না। আপনি কোনো ক্লিনার কোম্পানির কাছ থেকে এত এত বেশি স্যালারি আপনি কখনোই পাবেন না। আপনারা যারা সরাসরি কোনো ধরনের ইন্টারভিউ ছাড়া, কোনো ধরনের তাকামুল সার্টিফিকেট ছাড়া সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে সরাসরি কোম্পানিতে, ক্লিনার কোম্পানিতে আপনারা যেতে আগ্রহী যেতে চান, আপনারা দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে অল্প কয়েকটা কোটা আছে, আপনারা এই কোটাগুলোতে যেতে চাইলে আপনাকে দ্রুত আসতে হবে। কোম্পানির পক্ষ থেকে বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু আপনি কোম্পানির পক্ষ থেকে পাবেন। তাছাড়া বয়স দিক দিয়ে আপনাকে ২১ থেকে ৩৫-এর মধ্যে হয়তো যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাকে সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। আপনারা যারা সরাসরি কোম্পানির ভিসায় ক্লিনার হিসেবে আপনারা যেতে আগ্রহী যেতে চান এবং কোনো ধরনের ইন্টারভিউ প্যারা ছাড়া, তাকামুল সার্টিফিকেট ছাড়া সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে আগ্রহী যেতে চান, দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, ৩৭/২, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের ১১, ১২০৩ নম্বর রুম। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।